প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা পারুল প্রকাশনী টার্গেট থেকে একটা স্কুল সমাধান করে দেওয়া হবে প্রশ্ন উত্তর সমেত। এর আগেও তোমাদের পাঁচটা স্কুল সমাধান করে দেওয়া আছে। এছাড়া ইতিহাস ভূগোলেরও অনেকগুলো স্কুলের সমাধান করে দেওয়া আছে। যদি তোমরা দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারবে। আর যারা আজকের এই ভিডিওতে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই ধরনের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে সেকেন্ড ইউনিট টেস্টে অবশ্যই তোমরা ভালো নম্বর পাবে। আজ সেরকম একটা ইম্পর্টেন্ট স্কুল তোমাদের সামনে প্রশ্নোত্তর সমেত আলোচনা করব, আর বড় প্রশ্নগুলো তোমাদের সামনে একটু তুলে ধরবো। এগুলোই তোমরা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। প্রথমে আসবো একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক, হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয়, উত্তর ক প্রেমচাঁদকে। দুই, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো ড্যাশ ঢেউয়ে ডুবে গেছে, উত্তর ক গঙ্গাসাগরের। তিন, নারীকুলের রত্নবিশেষ হলেন, উত্তর ঘ মিসেস সেভিয়ার। চার, আবহমান কবিতাটির মূল কাব্যগ্রন্থ, উত্তর গ অন্ধকার বারান্দা। পাঁচ, চিঠি গদ্যাংশটি স্বামীজি যে তারিখে লিখেছিলেন তা হল, উত্তর ঘ উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ছয়, সংস্কৃত উপসর্গের সংখ্যা হল, উত্তর গ কুড়িটি। সাত, মুড়ি শব্দটি, উত্তর গ দেশি। আট, লুঙ্গি শব্দটি যে ভাষা থেকে বাংলায় আগত, উত্তর খ বর্মী। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওয় পেয়ে যাবে। এরপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। যে কোনো সাতটি, এখান থেকে সাতটি প্রশ্নের উত্তর করতে হবে, তোমাদের থাকবে সাত নম্বর। দুইয়ের এক, নবনব সৃষ্টি কবিতাটির রচয়িতাকে? উত্তর, এখানে কবিতা হবে না, প্রবন্ধের রচয়িতাকে? উত্তর সৈয়দ মোস্তফা আলী। দুই, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে উদ্ধৃতাংশ উদ্ধৃতাংশটির সরলার্থ কী? উত্তর, গ্রামে ফেরা মানুষটি দিনভর আপন মনে নিরালয় ঘাসের স্নেহ স্পর্শ ও সবুজ গন্ধ প্রাণ ভরে শরীরে মেখে নেয়। তারপর আসবো তিনের দাগ, রাধারানীর বয়স কত? উত্তর দশ থেকে এগারো বছর।
চার, আমি পাই টের, কে কি টের পান? উত্তর, কবি জীবনানন্দ দাশ টের পান সন্ধ্যায় যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে। পাঁচ, ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল, কি বুঝতে পারল? উত্তর, অপরিচিত লোকটি বড় দয়ালু। ছয়, ধাতু কাকে বলে? উত্তর, ক্রিয়ার মূলকে ধাতু বলে। সাত, তৎসম শব্দ কাকে বলে? উত্তর, যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে সেই সকল শব্দকে তৎসম শব্দ বলে। উদাহরণ চন্দ্র, সূর্য ইত্যাদি। আট, কর্ভাস কী শব্দ? উত্তর, ল্যাটিন শব্দ। নয়, প্রফেসর শঙ্কুর পোষা বিড়ালটির নাম কি? উত্তর, নিউটন। এরপরে আসবো তিনের দাগ, কম বেশি ষাটটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে দুটো প্রশ্ন আছে, তিন নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে। তিনের এক, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। লাল শব্দের দ্বৈত প্রয়োগের কারণ লিখে উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। তিনের দুই, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া প্রসঙ্গসহ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। তারপরে চারের দাগ, এখানেও ষাটটি শব্দের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নম্বরে দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে। এক, আলাল কি বাংলা সাহিত্যের গুরুত্ব কতখানি? দুই, কিন্তু বিঘ্ন আছে বহু, লেখক কোন বিঘ্নের কথা বলেছেন? এরপরে আসবো পাঁচের দাগ, কম বেশি একশো পঞ্চাশটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুটো প্রশ্ন থাকবে, পাঁচ নম্বরের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচের এক, সনেটের বৈশিষ্ট্য আলোচনা করে আকাশে সাতটি তারা কবিতা কবিতাটিতে সনেট বলা যায় কি না লেখো। দুই, তেমনি করেই সূর্য ওঠে তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। সূর্য ওঠা ও ছায়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। নদীর হাওয়া ছুটে আসার তাৎপর্য লেখো। ছয়, কম বেশি একশো পঞ্চাশটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বরে দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে। এক, রাধারানী রচনাংশ অবলম্বনে রাধারানীর চরিত্র বিশ্লেষণ করো। আর দুই, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, সপ্রসঙ্গ তাৎপর্য লেখো। এ দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপর আসবো সাতের দাগ, এখানেও একশো পঞ্চাশটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বরের দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে কর্বাস থেকে। সাতের এক, প্রফেসর শঙ্কুর পাখি ওড়ানো যন্ত্রটির নাম কি? যন্ত্রটির সংক্ষিপ্ত বর্ণনা দাও। যন্ত্রটির মাধ্যমে কর্বাসের শিক্ষিত হওয়ার বিবরণ দাও। দুই, চিলিয়ান জাদুকর আর্গাসের চরিত্র বিশ্লেষণ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এর আগের স্কুলগুলো কর্বাস থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো করলেই তোমরা কর্বাস থেকে যে বড় প্রশ্নর সমস্যা সেটা তোমাদের কিন্তু আর থাকবে না। এই প্রশ্নগুলো তোমরা করলে আশা করছি এই তাহলে কটা স্কুল হচ্ছে, ছটা স্কুল। এই স্কুলগুলো যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করো তাহলে তোমরা কিন্তু ভালো নম্বর অবশ্যই পেয়ে যাবে। এরপরেও তোমাদের একটা দুটো স্কুল আর দেব। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।